ভাই কালোটা নিবেন না গোল্ডেনটা নিবেন?
ভাই ভালো তো লাগছে দুইটাই।
জি,
পাকিস্তানি কোনটা এটা কোন?
দোনোটাই ভাই পাকিস্তানি। পাকিস্তানি ওয়ার্ল্ডে মানে সব ফ্যানই থাকবে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি।
ভাই অরিজিনাল পাকিস্তানি।
কিভাবে বুঝবেন ভাই?
ভাই খোদাই করে লেখা দেখান আমারে।
খোদাই করে লেখা থাকবে, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, যেটা একদম বডিতে খোদাই করে দেওয়া থাকবে মেড ইন পাকিস্তান।
আচ্ছা, একদম খোদাই করে লেখা, তার মানে অরিজিনাল পাকিস্তানি ফ্যান আপনার কাছে পাইলাম ভাই।
হ্যাঁ, প্লাস আরো অনেক ডিজাইন হয়ে থাকে আমাদের এরকম, যেমন এই দুইটা মডেল নতুন লঞ্চ হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পাকিস্তানি জিপসন ডিজাইন, যারা একটু জিপসনের সাথে ম্যাচিং করে ফ্যান নিতে চাচ্ছেন, কোন ফ্যান নেবেন পাচ্ছেন না, এই একটা ফ্যান আপনার জিপসনের সাথে খুব সুন্দর এবং চমৎকার ম্যাচিং হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
আর একটা হচ্ছে এই একটা মডেল, এই মডেলটা যারা একটু গর্জিয়াস চান, একটু স্ট্যান্ডার্ডের ভিতরে চায়, এটা স্টেপগুলো দেখছেন ভাই, প্রচুর হেভি একটা ফ্যান থাকবে এটা, এবং এটার বাতাসটা খুবই শীতল এবং ঠান্ডা বাতাস পাবেন এবং তুফানের মতন ঝরুয়া বাতাস থাকবে এগুলোর ভাই।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার দেখেন। খাইছে রে ভাই, পাখা থাকবে কয়টা?
পাঁচটা করে পাখা পেয়ে যাবেন ভাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, প্রত্যেকটা আপনার পাঁচটা করে আপনারা পাখা পেয়ে যাবেন।
এক ফ্যানেই পাঁচ পাখা।
এক ফ্যানে পাঁচ পাখা, বুঝতে পারছেন কতটা তুফান একটা ঝরুয়া বাতাস দিবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি এটা বলেন?
5 বছরের অফিসিয়াল গ্যারান্টি সাপোর্টিং থাকবে ভাই, খেয়াল করে দেখেন।
5 বছরের।
হ্যাঁ, 5 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন পাকিস্তানি ওয়ার্ল্ডের যে কোনো ফ্যান আপনারা কিনলেই।
অসাধারণ দেখেন, অনেক অনেক কালেকশন কিন্তু আছে, যার যেমনটা পছন্দের অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি করা হয়।
সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।